হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে একটি ইনস্টাগ্রাম আইডি ব্যবহার করতে পারবেন বা খুলতে পারবেন। তো আপনারা হয়তো অনেকে ইনস্টাগ্রাম আইডি খুলতে চাচ্ছেন কিন্তু খুলতে পারতেছেন না, তো কিভাবে সঠিক নিয়মে ইনস্টাগ্রাম আইডি খুলবেন সেটাই দেখে দেবো আজকের ভিডিওতে। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনার বন্ধুকে শেয়ার করে সেটা জানিয়ে দিতে পারেন, তার মাধ্যমে তারাও একটি ইনস্টাগ্রাম আইডি খুলতে পারবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, তো প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে আপনার ইনস্টাগ্রাম অ্যাপসটা প্লে স্টোর থেকে ইনস্টল করার পরে যখন আপনারা ওপেন করবেন তখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেহেতু আপনাদেরকে কী করতে হবে, প্রথমে আপনাকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এটাতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার দিয়ে আমাদেরকে অ্যাকাউন্ট খুলতে বলতেছে। আপনি যদি চান আপনি ইমেল দিয়ে খুলবেন তাহলে সেটা খুলতে পারেন। ওকে, তো আমি এখানে ইমেল দিয়ে খুলবো, সেহেতু আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে যে কোনো একটা ইমেল আপনাদেরকে দিতে হবে যেটা দিয়ে আপনার অ্যাকাউন্ট খোলা নাই বা আপনার কাছে আছে এরকম একটা ইমেল যেটাতে একটা কোড যাবে, ঠিক আছে। তো আপনারা কী করবে, এখান থেকে আপনাদের নামে যে অ্যাকাউন্টটা আছে যেটা দিয়ে আপনারা খুলতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টটা এখানে দিয়ে দিবেন। তো আমি ধরুন একটা অ্যাকাউন্ট দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন আপনার ইমেলে একটা কোড গেছে, তারা বলতেছে ছয় ডিজিটের, সেই কোডটা এখান থেকে কপি করে এখানে দিতে হবে। তো ওকে, আমরা দেখি আমাদের অ্যাকাউন্টে কোড গেছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা কোড চলে আসছে। তো আমরা এখান থেকে কোডটা কপি করে নিব, ঠিক আছে। তো আমরা ধরুন এখান থেকে কোডটা কপি করে নিলাম। ওকে, কোডটা কপি করে নেওয়ার পরে আপনাদেরকে সে আপনাদের যে কোডটা আপনারা খুলতে লাগছিল সেটাতে পেস্ট করে দিতে হবে। তো এখানে এসে আমাদের যে কোডটা আছে সেটা আমরা এখানে পেস্ট করব। তারপরে আমরা কি করব, নেক্সটে ক্লিক করে দিব, অথবা আপনি অটোমেটিক করে দিলেও আপনার এখানে আসতে পারে। তো এখানে নেক্সট করে দেওয়ার পরে আরেকটা অপশন চলে আসছে, আমাদের এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি এখানে একটা পাসওয়ার্ড সেটিংস করে দিয়ে দিবেন। ধরুন আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ধরুন আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো পাসওয়ার্ড একটা দিয়ে নেবেন, জাস্ট আমি দেখানোর জন্য বলতেছি। তো দিয়ে আমি নেক্সটে ক্লিক করে দিব। ওকে, নেক্সটে অবশ্যই চেষ্টা করবেন আপনাদেরকে স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য, এবং আপনি এখান থেকে এটা সেভ করে রাখতে পারেন অথবা সেভ করে নাও রাখতে পারেন। সেভ করে রাখলে আপনার ইনফরমেশন অনেক লিক হইতে পারে, যদি আপনার ফোন নিয়ে কেউ এটা সেভ পাসওয়ার্ডটা দেখে নেয় তাহলে সমস্যায় পড়তে পারেন। ওকে, তারপর এখান থেকে আপনার জন্ম সাল, জন্ম তারিখ প্রত্যেকটা আপনি এখান থেকে দিয়ে নিতে হবে। ওকে, প্রত্যেকটা আপনার এখান থেকে জন্ম সাল, জন্ম তারিখ দিয়ে নেবেন। তো আমি আপাতত একটা সেট করে নিচ্ছি। তারপরে এখানে দেওয়ার পর আপনাদের একটা নাম দিতে হবে এখানে, তাহলে আমি একটা দিয়ে নিচ্ছি।
আমি একটা দিলাম, দিয়ে জাস্ট ক্লিক করলাম। তো এখানে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের একটা ইউজার নেম দিছে। হ্যাঁ, এই ইউজার নেমটা আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এটা আপনারা চাইলে অন্য কিছু বসাইতে পারেন, আপনারা চাইলে এটা ঠিক করে নিতে পারেন, অন্য ইউজার নাম দিতে পারেন, ঠিক আছে। বা এখান থেকে আরও দেখতে পারেন যে কী ধরনের ইউজার নেম এখানে আছে। ওকে, এখানে দেখতে পারেন। তো আমি এটা দিয়ে নিচ্ছি, বা আপনি এখান থেকে এটা দিতে পারেন। তো দিয়ে দেওয়ার পরে আপনি ইউজার নেমটা অবশ্যই মনে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন যেন সমস্যা না হয়। তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর তারপর I agree এটাতে ক্লিক করে দিবেন। আই এগ্রিতে ক্লিক করে দিলাম। আমরা অনেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারি না, তো কী কারণে খুলতে পারি না সেটা নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি কিভাবে আপনাদের এই সমস্যাটা সমাধান করতে পারেন সেটা আমি জানিয়ে দিব। ওকে, তো আমরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রোফাইল দিতে বলতেছে, আপনারা চাইলে একটা প্রোফাইল এখানে অ্যাড করে নিতে পারবেন। তো আমি আপাতত দিচ্ছি না, স্কিপ করলাম। ইউজার নেমটা দেখা যাচ্ছে এখানে। তো এভাবে আপনারা খুব সহজে এখানে আপনাদের ফেসবুকে যারা কন্ট্যাক্ট আছে তাদেরকে আপনি ফ্রেন্ড লিস্ট করতে চাইলে কন্টিনিউ করতে পারেন। তো আমি স্কিপ করতেছি, যেহেতু এটা আমার রিয়েল আইডি না, এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা করলাম। তো এইভাবে আপনারা খুব সহজেই প্রত্যেকটা সেটিংস অ্যালাউ করে আপনি চাইলে এখানে কাউকে ফলো দিতে চাইলে ফলো দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। হ্যাঁ, এভাবে আপনারা খুব সহজে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে ব্যবহার করতে পারবেন। আপনারা জানেন এখন কিন্তু টিকটক বা ফেসবুকে মাধ্যমে কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা অনেক ভাইরাল হয়েছে। তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। আপনারা আরও যে সেটিংসগুলো আছে আপনাদের অ্যাকাউন্টটা সাজিয়ে নিতে হবে। এখানে ক্লিক করে আপনার এডিট প্রোফাইলে গিয়ে আপনাদের অ্যাকাউন্টটা সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদেরকে সহযোগিতা করবেন দেখানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।